হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা খবর সকলে? ইনশাআল্লাহ ভালা আছইন। আইজ আপনারারে ভিডিও দেখাইমু মাছর। সকলে আমরার লগে থাকবা, like, comment, share, subscribe করবা আমার চ্যানেলটারে। আর আজকে আমরা মাছ ধরা অইছে, তো আমরা রান্না করমু। আপনারা আমরার লগে থাকবা, আমরা দেখাইমু কি দিয়া রান্না করা অয় বা কিলা জো করা অয়, দেখাইমু। আর দেখতা পাররা টেংরা মাছ অনেক বড়, তরতাজা, অইলে মারা গেছে। না গাইজ, মরে নাই, জিত্তা আছে। আমি মনে করছিলাম মারা গেছে, না, আসলে জিত্তাই আছে। খুবই সুন্দর। তো গাইজ, মাছগুলা কাটা অই গেছে, মানে পরিষ্কার করা অই গেছে, বালাটিকে জো করা অইছে। আর অখন দেখবা আপনারা অনেক মাছ, এগুলা খুবই সুস্বাদু মাছ, আর খাইতে মজা, তরতাজা মাছ, খুবই সুন্দর লাগের গাইজ। এগুলা আদা লেম্বু দিয়া রান্ধা অইবো। আমরার গাছর আদা লেম্বু। ও দেখউক্কা গাইস, আমাদের গাছের আদা লেবু, বলর মতো দেখতে।
আজকু লগে থাকবো আদা লেবু আর ঢেঁড়স ভাজি। ও দেখউক্কা ঢেঁড়স, কচুয়া কচুয়া ঢেঁড়স। এগুলা একেবারেই মানে তরতাজা এবং মানে বেশি ইয়ে না, খসখসা আর কি। এগুলা আমার একটু ভালো লাগে, পিছলা টাইপের। আমার চ্যানেলটারে like, comment, share আর সাবস্ক্রাইব করবেন। আর এই যে আদা লেবুটা কাটা হয়ে গেছে। এই যে খুবই সুন্দর পিসগুলা। এদিকে ঢেঁড়সও কাটা হয়ে গেছে, ঢেঁড়স আর আলু অনেক সুন্দর। এগুলো এখন ভাজি করা হবে, দেখতেই পাচ্ছেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবেন।
তো গাইজ, এই যে উপর দিয়ে দেয়া হয়ে গেছে। তো গাইজ, ঢেঁড়স ভাজা হয়ে গেছে। তো গাইজ, আমরা রান্নাটা দেখাতে পারলাম না, আমরা আরেকটা কাজে ছিলাম, যার কারণে। আর আদা লেবুটা হয়ে গেছে, দেখতে পারলেন। আদা লেবু একটু শিরা শিরাভাবেই রান্দা ভালো।
এদিকে আমাদের গাছের আম, কাঁচা আম পাড়া হয়েছে। কাঁচা আম আমার কাছে খুবই ভালো লাগে, খুব ভালো, এবং পাকা আম একটু ইয়ে লাগে আমার কাছে। দেখেন গাইস, কত বড় আম। এটা আমাদের গাছের আম, অনেক বড় বড়। একটায় মনে হয় 1 কেজি হবে আর কি, অনেক বড়। আর সবাই দোয়া করবেন, প্রচুর মেঘ তুফান দিচ্ছে। এদিকে পাকা আমও আছে অনেকগুলাই। এখানটাতে কিছু পাকা আম আছে, এগুলো আমার ভালো লাগে না। আমার বাজারি আম ভালো লাগে, আর কাঁচাগুলো তো আমার ভালো লাগে গাছের।
তো গাইস, এই যে আম বানানো হয়েছে, এগুলো অনেক মিষ্টি আম, অনেক স্বাদের। এগুলোর মধ্যে কোনো রকম কোনো ভেজাল নাই। তো গাইস, আজকে আমরা ব্রেড নিয়ে আসলাম। ব্রেড দিয়ে আম খেতে খুবই ভালো লাগে, আমরা খাবো। এদিকে আমি কাঁচা আমও খাচ্ছি, এই যে নুন মরিচ দিয়ে। তো গাইস, অনেকক্ষণই ছিলাম আপনাদের সাথে, অনেকক্ষণই কথা বললাম। ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন, আর like, comment, share আর সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশে থাকবেন। আর ভিডিওটা পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।